ফলন বাড়তি লাভের জন্য হিন্দুস্তান ফার্টিলাইজারের মধ্যে ইউরিয়া চাইছে বেশি কিংবা দৌড় শিকল যারা হয়নি তারা ধানের ফসল বাড়ায় ভালো। আচ্ছা চাষি ভাইরা, মাজরা পোকা দমন করছে কি মাছ এটা? ডিমেক্রিন লালন সুপার। গোড়ায় এতে শক্ত হয়ে দাঁড়ায় থাকে দম, গোলা ভরে ধান পাকে মাঠে ভরে দম। আলু সর্ষে পাট তরকারি লালন সুপার খুবই দরকারি, মাঝে মাঝে নতুন শক্তি যোগায় হরদম লালন সুপার। আরে মরি মরি দা দাদা চুলকান্তে মরি কেন বিটেক্স মারক লালন সুপার। ওই আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম, ওই আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম। আমার গিন্নির হলো সর্দি কাশি, গিন্নির হলো সর্দি কাশি, আমি নিজেই ওষুধ খাই, আমি ওষুধ খাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রেখে, বউকে আমি মাথায় রেখে বড় সুখে আছি তাই, সুখে আছি তাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। আশীর্বাদের মতো থাকে আমারই ভাই বোন, বাপকা যেন বুড়ো চাকর ভাই হলো দুশ্মন। আমার গিন্নি আমার পরম গুরু, গিন্নি আমার পরম গুরু, সেবা করে শান্তি পাই, আমি শান্তি পাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। ওই আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রেখে বড় সুখী আছি তাই, সুখী আছি তাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। ওই আমার গিন্নির হলো সর্দি কাশি, গিন্নির হলো সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, আমি ওষুধ খাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।